সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব ইংল্যান্ডের ইতিহাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ ক্যারিসব্রুক ক্যাসেল। ইংল্যান্ডের আইল অব ওয়াইটের সবুজ শ্যামল ভূখণ্ডের হৃদয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এক মহিমান্বিত স্থাপত্য। কেবল পাথর আর ইটের স্তূপ নয়, এটি সহস্র বছরের ইতিহাসের এক জীবন্ত আখ্যান। ভাইকিংদের কাঠের দুর্গ থেকে শুরু করে নরম্যানদের সুরক্ষিত ঘাঁটি, মধ্যযুগীয় ক্ষমতাশালী কাউন্টেসের আবাসস্থল, ফরাসি আগ্রাসনের বিরুদ্ধে বজ্রকঠিন প্রতিরোধ, এলিজাবেথেন যুগে নবজাগরণ, গৃহযুদ্ধের অস্থির সময় রাজকীয় বন্দীদের অশ্রুজলের সাক্ষী এবং অবশেষে রানী ভিক্টোরিয়ার আদরের কন্যার শান্তিময় গ্রীষ্মাবাস, ক্যারিসব্রুক যেন সময়ের ক্যানভাসে আঁকা ইংল্যান্ডের উত্থান পতনের এক রঙিন চিত্র। আইল অব ওয়াইটের এই কৌশলগত টিলার উপরে প্রথম প্রাণী স্পন্দন অনুভূত হয়েছিল অ্যাংলো স্যাক্সনদের হাতে। দূর থেকে আসা ভাইকিং জলদস্যুদের রুখতে তারা এখানে একটি সাধারণ কাঠের দুর্গ নির্মাণ করেছিল। কালের স্রোতে সেই দুর্বল কাঠামো নিশ্চিহ্ন হলেও স্থানটির মানসিক তাৎপর্য উপলব্ধি করতে ভুল করেননি নরম্যানরা। হাজার ছেষট্টি সালের বিজয়ের পর ইংল্যান্ডের নতুন অধিপতিরা এই দ্বীপের নিয়ন্ত্রণ সুদৃঢ় করতে চেয়েছিলেন। ফলস্বরূপ প্রায় এগারোশো সালে রাজা হেনরি প্রথম তার বিশ্বস্ত অনুচর বাল্ডউইন ডি রেডভার্সকে আইল অব ওয়াইটের লর্ডশিপ প্রদান করেন। বাল্ডউইনের হাত ধরেই ক্যারিসব্রুক বা কাঠের খোলস ছেড়ে পাথরের দৃঢ় আবরণে সজ্জিত হয়। গড়ে ওঠে সুবিশাল মঠ বা কৃত্রিম টিলা ও বেইলি বা বেষ্টিত প্রাঙ্গণের ক্লাসিক নরমান দুর্গ, যা আজও এই স্থানের মূল পরিচয় বহন করে। দ্বাদশ শতাব্দীর মাঝামাঝি সময় যখন ইংল্যান্ড রাজা স্টিফেন ও সম্রাজ্ঞী মাতিলদার মধ্যে সিংহাসনের অধিকার নিয়ে এক রক্তক্ষয়ী গৃহযুদ্ধ, যাকে অ্যানার্কি নামে পরিচিত, তখন ক্যারিসব্রুকের শক্তি ও দুর্বলতা উভয়ই প্রকট হয়ে ওঠে। দীর্ঘ অবরোধের মুখে দুর্গের ভেতরের কুয়ের জল শুকিয়ে যায়, যা এর রক্ষকদের আত্মসমর্পণের দ্বারপ্রান্তে নিয়ে যায়। এই সংকট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কেবলমাত্র শক্তিশালী দেওয়ালই যথেষ্ট নয়, দীর্ঘমেয়াদী প্রতিরোধের জন্য চাই জলের মতো অত্যাবশ্যকীয় সম্পদের নিরবিচ্ছিন্ন সরবরাহ। এই তিক্ত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই পরবর্তীতে দুর্গের অভ্যন্তরে একটি নতুন ও গভীর কূপ খনন করা হয়। একশো একষট্টি ফুট গভীর এই কূপ থেকে জল তোলার জন্য স্থাপন করা হয় একটি বিশাল ষোড়শ শতাব্দীর কাঠের চাকা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে নিরীহ গাধাদের শ্রমে ঘূর্ণায়মান থেকেছে এক জীবন্ত প্রতীক। ত্রয়োদশ শতাব্দীর শেষ দিকে ক্যারিসব্রুকের ভাগ্যাকাশে এক উজ্জ্বল নক্ষত্রের উদয় হয়, কাউন্টেস ইসাবেলা ডি ফোর্টিবাস। ডি রেডভাস বংশের শেষ উত্তরাধিকারী ইসাবেলা ছিলেন মধ্যযুগীয় ইংল্যান্ডের অন্যতম ধনী ও প্রভাবশালী মহিলা। আইল অব হোয়াইটের বাইরেও বিস্তৃত জমির অধিকারিণী এই ক্ষমতাশালী নারী ক্যারিসব্রুককে তার প্রধান আবাসস্থল হিসেবে বেছে নেন। ইসাবেলার আগমন দুর্গের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে। তিনি কেবল দুর্গের সামরিক শক্তি বজায় রাখার দিকেই নজর দেননি, বরং এটিকে তার অভিজাত্য ক্ষমতা প্রতীক হিসেবে গড়ে তোলার জন্য বিপুল অর্থ ব্যয় করেন। তার পৃষ্ঠপোষকতায় দুর্গের অভ্যন্তরে নতুন প্রাসাদোপম ভবন নির্মিত হয়, আরামদায়ক আবাসস্থলের ব্যবস্থা করা হয় এবং দুর্গটি কেবল একটি সামরিক ঘাঁটি থেকে রূপান্তরিত হয় এক জমকালো ও সুরক্ষিত বাসস্থানে, যেখানে ক্ষমতা ও প্রতিপত্তির প্রতিচ্ছবি সুস্পষ্টভাবে ফুটে ওঠে। বারোশো তিরানব্বই সালে মৃত্যুর কিছুদিন আগে ইসাবেলা ক্যারিসব্রুক সহ তার বিশাল সম্পত্তি রাজা এডওয়ার্ড প্রথমের কাছে বিক্রি করে দেন, যার ফলে দুর্গটি সরাসরি রাজকীয় মালিকানাধীন সম্পত্তিতে পরিণত হয়। চতুর্দশ শতাব্দীতে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে যখন দীর্ঘ ও রক্তক্ষয়ী শতবর্ষের যুদ্ধ চলছিল, তখন ক্যারিসব্রুকের ভৌগোলিক অবস্থান এটিকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তোলে। আইল অফ ওয়াইট ছিল যেন ইংলিশ চ্যানেলের প্রবেশদ্বার, ফরাসি আক্রমণের সরাসরি হুমকিতে থাকা একটি সীমান্ত অঞ্চল। তেরোশো ছত্রিশ থেকে তেরোশো সত্তর সালের মধ্যে পাঁচবার ফরাসিরা আইল অফ ওয়াইট আক্রমণ করে। তেরোশো সাতাত্তর সালে একটা বিশাল ফরাসি নৌবহর দ্বীপে অবতরণ করে, ইয়ারমাউথের মতো নিকটবর্তী শহরগুলি ধ্বংস করে এবং ক্যারিসব্রুক দুর্গকে অবরোধ করে। কিন্তু দুর্গের বাহাদুর রক্ষীরা সম্ভবত পিটার ডি হেইনোর মতো স্থানীয় তীরন্দাজের বীরত্বে অনুপ্রাণিত হয়ে ফরাসিদের আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয়। কিংবদন্তি অনুযায়ী হেইনো দুর্গের প্রাচীরের একটি নির্দিষ্ট ছিদ্র, যা আজও হেইনোর লুপ নামে পরিচিত, সেখান থেকে তীর ছুঁড়ে ফরাসি সেনাপতিকে হত্যা করেছিলেন, যার ফলে ফরাসিদের মনোবল ভেঙে যায় এবং তারা অবরোধ তুলে নিতে বাধ্য হয়। এই আক্রমণের পর ক্যারিসব্রুকের প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করা হয়, বিশেষ করে প্রধান ফটকের সাথে দুটি বিশাল গোলাকার ড্রাম টাওয়ার যুক্ত করা হয়, যা ফরাসি অবরোধের হুমকি সরাসরি ফল ছিল। তো ষোড়শ শতাব্দীর শেষ দিকে রানী এলিজাবেথের প্রথমের শাসনকালে স্প্যানিশ আর্মাডার ক্রমবর্ধমান হুমকির মুখে দুর্গটি আবার পাদপ্রদীপের আলোয় আসে। পনেরোশো তিরাশি সালে রানী তার চাচাতো ভাই জর্জ ক্যারিকে আইল অফ ওয়াইটের ক্যাপ্টেন নিযুক্ত করেন, যিনি ষোলোশো চার সালে তার মৃত্যু পর্যন্ত এই পদে ছিলেন। ক্যারি দুর্গের আবাসিক অংশে জীর্ণ শীর্ণ অবস্থা উপলব্ধি করে সেগুলিকে একজন বিশিষ্ট ব্যক্তির উপযুক্ত বাসস্থানে রূপান্তরিত করার জন্য ব্যাপক সংস্কার করেছিলেন। এর মধ্যে হল ব্লক ও সেন্ট পিটার্স চ্যাপেলের উল্লেখযোগ্য পরিবর্তন ও ক্যারিস মেনশন নামে একটি নতুন সতেরো কক্ষের প্রাসাদোপম নির্মাণের অন্তর্ভুক্ত ছিল। পনেরোশো নব্বই সালে যখন স্প্যানিশ আর্মাডার বিপদ সবচেয়ে বেশি অনুভূত হচ্ছিল, তখন ক্যারিসব্রুককে ইংল্যান্ডের অল্প কয়েকটি দুর্গের মধ্যে একটি হিসেবে সম্পূর্ণ প্রতিরক্ষা সংস্কারের জন্য নির্বাচন করা হয়। প্রতিরক্ষা ব্যবস্থাটি নির্মাণ করেছিলেন এক বিখ্যাত ইটালীয় সামরিক প্রকৌশলী ফেডেরিকো জিয়ানিবেল্লি। এই প্রত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা স্প্যানিশদের বিরুদ্ধে কখনও ব্যবহার করার প্রয়োজন হয়নি। স্প্যানিশ বিপদ কেটে যাবার পর ক্যারিসব্রুকের পরবর্তী গুরুত্বপূর্ণ ভূমিকা আসে সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময়, যখন ইংল্যান্ড এক রক্তক্ষয়ী গৃহযুদ্ধে জীর্ণ ছিল। ষোলোশো বিয়াল্লিশ সালে রাজকীয় ও সংসদীয় বাহিনীর মধ্যে শুরু হওয়া এই সংঘর্ষ খুব দ্রুত ক্যারিসব্রুককেও স্পর্শ করে। দুর্গটি সহজেই সংসদীয় সৈন্যদের হাতে চলে যায় এবং এটি গুরুত্বপূর্ণ রাজকীয় বন্দীদের কারাগারে পরিণত হয়। এদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন রাজা প্রথম চার্লস।
ষোলোশো সাতচল্লিশ সালের নভেম্বরে হ্যাম্পটন কোর্ট প্রাসাদ থেকে গৃহবন্দী অবস্থা থেকে পালিয়ে চার্লস আইল অফ ওয়াইটে আশ্রয় নেন এই আশায় যে দ্বীপের গভর্নর কর্নেল রবার্ট হ্যামন্ড তাকে সাহায্য করবেন। কিন্তু হ্যামন্ড বিশ্বাসঘাতকতা করেন এবং রাজাকে বন্দী করে ক্যারিসব্রুকের ভেতরে নিয়ে যান। পরবর্তী চোদ্দ মাস চার্লস এই দুর্গের ভেতরে বন্দী জীবনযাপন করেন। প্রাথমিকভাবে তাকে কিছুটা ভালো ব্যবহার করা হলেও ষোলোশো আটচল্লিশ সালের মার্চ মাসে পালানোর একটি ব্যর্থ প্রচেষ্টার পর তার পরিস্থিতি আরও কঠোর হয়। মে মাসে আরেকটি ব্যর্থ প্রচেষ্টা তার হতাশা ও দুর্গের প্রতিরক্ষা ব্যবস্থার শক্তি উভয়ে তুলে ধরে। এই ব্যর্থ পালায়নগুলি পার্লামেন্টের অবিশ্বাস আরও বাড়িয়ে তোলে এবং রাজার সাথে আলোচনার সম্ভাবনা ক্ষীণ হয়ে আসে। ফলস্বরূপ তাকে ধাপে ধাপে লন্ডনে স্থানান্তরিত করা হয়, যেখানে তার বিচার হয় ও ষোলোশো উনপঞ্চাশ সালের তিরিশে জানুয়ারি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ক্যারিসব্রুক ক্যাসেল এভাবে একটি রাজার শেষ দিনগুলির নীরব সাক্ষী হয়ে থাকে। গৃহযুদ্ধের অস্থিরতা স্তিমিত হওয়ার পর এবং রাজতন্ত্রের পুনরুদ্ধারের পর ক্যারিসব্রুক ধীরে ধীরে তার সামরিক ও কারারক্ষীর ভূমিকা থেকে সরে এসে আইল অফ ওয়াইটের গভর্নরের সরকারি আবাসস্থলে পরিণত হয়। প্রায়শই কোনো বিশিষ্ট ব্যক্তি এই পদে নিযুক্ত হতেন। উনিশ শতকের শেষ দিকে ক্যারিসব্রুকের ইতিহাসে এক নতুন শান্তিময় অধ্যায় সূচনা হয়, যখন রানী ভিক্টোরিয়ার কনিষ্ঠ কন্যা প্রিন্সেস বিয়েট্রিস আঠারোশো ছিয়ানব্বই সালে দুর্গের গভর্নর হন। বিয়েট্রিস ক্যারিসব্রুকের প্রতি গভীর স্নেহ অনুভব করতেন এবং উনিশশো তেরো থেকে উনিশশো চুয়াল্লিশ সালে তার মৃত্যু পর্যন্ত এটিকে গ্রীষ্মবাস আবাস হিসেবে ব্যবহার করতেন। তিনি কেবল একজন বাসিন্দা ছিলেন না, তিনি দুর্গটি সংরক্ষণ ও আধুনিক যুগের জন্য প্রস্তুত করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছিলেন। তিনি এর ঐতিহাসিক মূল্য উপলব্ধি করেছিলেন এবং যখন দুর্গের মেরামতের প্রয়োজন হয়েছিল পুনরুদ্ধার প্রচেষ্টা লিড করেছিলেন। আঠারোশো আটানব্বই সালে তিনি দ্বীপের ইতিহাসের সাথে সম্পর্কিত নিদর্শন সংগ্রহ ও প্রদর্শনের জন্য ক্যারিসব্রুক ক্যাসেল মিউজিয়াম প্রতিষ্ঠা করেন, যা ঐতিহাসিক ধনভাণ্ডারের জন্য একটি স্থায়ী স্থান তৈরি করে। ঐতিহ্যের প্রতিচ্ছবি, ওয়েল হাউস, নরমান কিপ ও বোলিং গ্রিন। ক্যারিসব্রুক ক্যাসেলের অভ্যন্তরে আজও অতীতের অনেক স্মৃতিচিহ্ন জীবন্ত হয়ে রয়েছে। ভিতরের বেইলির অন্যতম আকর্ষণ হল ওয়েল হাউস, যেখানে ষোড়শ শতাব্দী সেই বিশাল কাঠের চাকাটি আজও বিদ্যমান, যা একসময় গাধাদের শ্রমে ঘূর্ণায়মান থেকে একশো একষট্টি ফুট গভীর কুয়া থেকে জল তুলিত। নরম্যান কিপে প্রায় এগারোশো সালে ডি রেডভাস নির্মিত বিশাল মাটির ঢিবির উপরে অবস্থিত একটি ক্লাসিক শেল ডিজাইন দুর্গের সর্বোচ্চ স্থানও এখান থেকে পুরো দুর্গ ও আইল অফ ওয়াইটের শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখা যায়। এছাড়াও রাজা প্রথম চার্লসের বন্দিদশার সময় তার কিছুটা বিনোদনের জন্য দুর্গের এই পূর্ব দিকে একটি বোলিং গ্রিন তৈরি করা হয়েছিল, যা আজও সেই বিষণ্ণতম সময় নীরব সাক্ষী। ক্যারিসব্রুক ক্যাসেল সময় স্রোতে বহুরূপ বদলানো এক দুর্গ, আজও ইংল্যান্ডের ইতিহাসের এক অমূল্য রত্ন হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এর প্রতিটি পাথর, প্রতিটি দেওয়াল যেন শত শত বছরের গল্প নীরব বলে যায়, ক্ষমতা, যুদ্ধ, ষড়যন্ত্র, বীরত্ব ও অবশেষে শান্তি ও স্থিতিশীলতার গল্প। এই দুর্গ কেবল একটি ঐতিহাসিক স্থান নয়, এটি ইংল্যান্ডের আত্মপরিচয় ও ইতিহাসের এক জীবন্ত প্রতীক। আশা করি আজকের আর্কিনেস্ট ভিডিওটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।